অতর্কিতে এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান মণিকাঞ্চন গুন্ডা, দেবাঞ্জন গুন্ডা, শাহরুখ গুন্ডা, এদেরকে গুন্ডা নামে আমি অভিহিত করছি। এদের বাবা মায়ের দেওয়া সারনেম চলছে না, এদের এখন গুন্ডা বলেই ডাকা উচিত। এই গুন্ডাগুলো হাতে গোনা মাত্র দশটি লোক আর সঙ্গে মমতার পুলিশ, দশটা পুলিশ, তারা একযোগে একযোগে তারা দুটো গাড়ির উপরে হামলা করলো একযোগে। এবং কোন গাড়িতে আমি আছি খোঁজার জন্য তারা লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কাঁচ নামানো ছিল, কারণ আমি একটু দূর থেকে দেখেছি যে বিজেপির পতাকা নিয়ে কিছু জন আমার ঠিক বাম দিকে তারা দাঁড়িয়ে আছে। আমি ভেবেছি আমার কর্মী সমর্থকরা, এলাকার নেতারা কুশল বিনিময় করার জন্য দাঁড়িয়ে আছেন, তাই আমি গাড়ি স্লো করেছি। অতর্কিত হামলা, এমনকি কাঠের নতুন নতুন বাটাম, বাটামে একটা করে আলপিন লাগানো, যাতে সহজে অল্প সময়ে চোখে নাকে মুখে ক্ষতবিক্ষত করা যায়, আর হাতে পেট্রোল এবং কেরোসিনের জারকিন, যদি গাড়িটা ভাঙতে না পারে তাহলে ওই কোচবিহারে যে জেহাদিরা আমার গাড়িতে পেট্রোল ঢেলেছিল সেই একই কায়দায় তারা আমার গাড়ির উপরে পেট্রোল এবং কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল। এটা আর কিছু নয়, এটা সরাসরি আপনারা জানেন, সরাসরি বাংলাদেশে যে কায়দায় হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, পুড়িয়ে মারা হচ্ছে, গাড়ির উপরে আক্রমণ হচ্ছে, ওইখান থেকে শিখে পশ্চিম বাংলার বিরোধীদের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি আগামী নির্বাচনের আগে যাতে সবাইকে শেষ করে দিতে পারে, ছোট আঙারিয়া মডেলে সেদিন হামলা হয়েছে। এবং আমাকে মারতে না পেরে গৌতম কৌড়ি সহ আমাদের বেশ কিছু কার্যকর্তাকে তারা নির্মমভাবে আঘাত করে। এরা ভেবেছিল পুলিশের সঙ্গে ছলা পরামর্শ করে এটা করেছে, আমি নিশ্চিত। আমি যখন চন্দ্র, ওরা ভেবেছিল যে এইরকম তো প্রত্যেক দিন করছি, অন্য নেতাদেরও করছি, তাই এখানে বিরোধী দলনেতাকে করব, আর তিনি গাড়ির কাঁচ তুলে তিনি তার সিআরপিএফ সিকিউরিটি নিয়ে পালিয়ে যাবেন। আমি তখন মনে করলাম এনএপি জেনাপ।
অনেক হয়েছে, এর একটা দৃষ্টান্তমূলক প্রতিবাদ সংগঠিত করা দরকার।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিরোধী দলনেতার গাড়িতে হামলা তৃণমূলের। বিজেপির পতাকা হাতে নিয়ে শুভেন্দুর গাড়িতে অতর্কিতে হামলা, সেই প্রতিবাদে মিছিল শুভেন্দুর। বাংলাদেশে যে কায়দায় হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে সেইভাবে হামলা হয়েছে, মন্তব্য শুভেন্দুর। শুনুন আরো কি বলছেন বিরোধী দলনেতা।
আজকে যদি বিরোধী দলনেতা কোনো ব্যক্তি নয়, তিনি এই রাজ্যের প্রধান এবং একমাত্র বিরোধী দল বিজেপির একজন প্রতিনিধি। বিরোধী দলনেতা কোনো ব্যক্তি নয়, এই রাজ্যে গত লোকসভা ভোটে বিজেপিকে ভোট দেওয়া দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষকে প্রতিনিধিত্ব করে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
বিরোধী দলনেতা শুধু দলের নয়, রাজ্যের শাসক দল এবং পুলিশ শাসকদের দ্বারা যত মানুষ অত্যাচারিত হয়েছেন, সে অভয়া হতে পারে, দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রী হতে পারে, রামপুরহাটের ছোট্ট ছ বছরের আদিবাসী কন্যা হতে পারে, অথবা কালিয়াগঞ্জের তামান্না হতে পারে, অথবা হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার হতে পারে। সব বিরোধীদের কণ্ঠস্বর হল রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা।